ঢুকবেন না, দর্শককে মাঠে ঢুকবে না।
কে যাবে শট নিতে? ফরেনাররা যাবে নাকি বাঙালি যাবে? মনটাই বলছে আমি যাব না, গোপাল বলছে আমি যাব না, তো যাবেটা কি? যাবে মনটাই শট নিতে এসছে এই মুহূর্তে।
মাননীয় উজ্জ্বল বিশ্বাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম
যারা মনটাই শট নিতে এসছে এই মুহূর্তে,
মাননীয় উজ্জ্বল বিশ্বাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম
যারা শট করে না তারা।
উজ্জ্বল বিশ্বাস স্বাগতম,
স্বাগতম
ও রাজ না তারা।
বিশ্বাস স্বাগতম।
স্বাগতম।
ও রাজ, রাজ কিন্তু সেভ করে দিল। এদিকে রয়েছে ফ্রেন্ডস জোন, বলে রয়েছে রাজ, রয়েছে মোজেস, এলিজে, সাগর, প্রসেন এবং সুখেন, সূর্য।
সবাই বসে পড়ো, সামনে যারা রয়েছে একটু বসে পড়ো।
বেশ কিছু রিজার্ভে প্লেয়ার রয়েছে।
চুল মাঠে
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
আমি আগেই বলেছি মেন রাস্তাটা ঠিক রেখেছেন হ্যান্ডেল লক করে, তারা রাস্তা থেকে গাড়ি সরিয়ে
যাবে মাঠে।
এদিকে রয়েছে গোলে গোপাল, রয়েছে অগাস্টিন, রয়েছে মন্টাই,
নেবেন। কিন্তু আমাদের মাঠে এইমাত্র উপস্থিত হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, আপনাদের সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয়জন Shri Ujjwal Biswas.
রয়েছে মঙ্গলদা এবং কিংসলে। মন্টাই যদিও দুটো গোল করেছে। এটা হলো Joyma Durga sporting club, Joyma Durga sporting club.
Sagar friend জোনের প্রথম শট সাগর,
Goalkeeper রয়েছে গোপাল, প্রথম শট নিতে এসছে সাগর।
শেষ প্রস্তুত গোপাল।
ফ্রেন্ড জোনের হয়ে প্রথম শট সাগর দা এসছে শটে। সেমিফাইনাল ম্যাচ, অত্যন্ত ভাইটাল মোমেন্ট এবং গোল।
সাগরের প্রথম শট এবং গোল ফ্রেন্ড জোনের।
কারোর কিন্তু দর্শকদের একজনের লাগলো মনে হচ্ছে।
এবারে শট
জুলফিকার, জুলফিকার একটু বারণ করো, সব মাঠের মধ্যে ঢুকে যাচ্ছে।
অগাস্টিন আসছে শট নিতে। অগাস্টিন,
আপনাদেরকে এতবার অনুরোধ করছি, যারা মা দুর্গা স্পোর্টিং ক্লাব তাদেরকে অনুরোধ করছি বসে পড়ুন।
রাজ কিন্তু ভালো ভালো শট করেছিল, রাজ একটা গোলও করেছিল।
শট করার জন্য প্রস্তুত আগস্টিন মা দুর্গা স্পোর্টিং ক্লাবের।
দেখা যাক সেভ করতে পারে কিনা, নাকি অগাস্টিন গোল করবে। মা দুর্গা স্পোর্টিং ক্লাব 55,555 টাকা সেভ হতে পারে কিন্তু, যদি কোনো দিকে একটা সেভ হয় মিনিমাম। অগাস্টিনের শট, গোলকিপার রাজ, ও ভালো শট এবং গোল করলো অগাস্টিন।
আগস্টিনের শট এবং গোল, সুন্দর প্লেসমেন্ট করলেন।
মোজেস এসছে শট করতে এবং গোপালও কিন্তু বেশ কিছু ভালো ভালো সেভ করেছে। দেখা যাক গোপাল সেভ করতে পারে কিনা একটা। 10K জার্সিতে কিন্তু নাম্বারিং 10K।
Moses প্রস্তুত,
গোল
মোজেসের শট এবং গোল, দুটি শট ফ্রেন্ড জোনের এবং দুটি গোল।
গোল করলো মোজেস। আজকে ধুবুলিয়াতে কিন্তু প্রচুর দর্শক হয়েছে মাঠে।
ওপর দিয়ে নিচ দিয়ে বিভিন্ন চারিদিকে আর কি দর্শক সংখ্যা কিন্তু রয়েছে। মঙ্গলদা এসছে শট নিতে,
শট করতে যাচ্ছে প্রস্তুত মঙ্গল।
গোল।
মঙ্গলের শট এবং গোল 2-2।
মঙ্গলদা কিন্তু গোল করলো।
বটেশ্বরকে অনুরোধ করবো আপনারা আপনাদের খেলোয়াড় প্রস্তুত রাখুন, খেলোয়াড় মাঠে পাঠিয়ে দেবেন। বটেশ্বরকে অনুরোধ করবো আপনারা আপনাদের খেলোয়াড় নিয়ে আসবেন,
Goalkeeper versus goalkeeper,
মাঠে পাঠাবেন। মাঠে
local boy Raj versus Gopal, কলকাতা সাইডের গোলকিপার, দুজনেই প্রফেশনাল গোলকিপার অবশ্যই।
মাঠে যারা দর্শক খেলোয়াড় প্রবেশ করলেন তাদের বলছি আপনারা বসে পড়বেন। Please sit down, thank you.
দেখা যাক, Raj কিন্তু কখনো কখনো একটা স্টেপেও শট করে।
রাজ স্বয়ং নিজেই শট করবেন।
ও ভালো ভালো শট করলো,
গোল, দারুণ শট।
গোল করলো। দর্শক চিৎকার করছে, কে যাবে শট নিতে?
দর্শক কেউ মাঠে ঢুকবেন না, দর্শক কেউ মাঠে ঢুকবেন না,
ফরেনাররা যাবে নাকি বাঙালি যাবে? মনটাই বলছে আমি যাব না, গোপাল বলছে আমি যাব না, তো যাবেটা কি? যাবেটা কি? কিংসলে বলছে আমিও যাব না,
কোনো দর্শক মাঠে ঢুকবেন না প্লিজ।
কেউ যাবে না, তাহলে শটটা কে নেবে?
খেলায় হার জিত আছেই, দেখা যাক কে হারছে, নিশ্চিত হয়ে যাবে এবং ফাইনালের টিকিট তারা পেয়ে যাবে।
হ্যাঁ, গোপাল চলে গেছে ওখানে।
কোন দল দেখার সেটাই।
এ বাবু সোনাদা, মারো শটটা মারো।
রেফারি টাইম দেখে নাও, টাইম দেখে নাও।
কে যাবেটাকে শট দিতে?
দর্শক কেউ মাঠে ঢুকবেন না প্লিজ,
1 মিনিটের ওপরে হয়ে গেল কিন্তু।
দর্শক মাঠে ঢুকবে না, দর্শক মাঠে ঢুকবে না।
দর্শকরা মাঠে ঢুকবেন না।
Augustine you go again, Augustine you go again again.
সম্ভবত Gopal shot করবে, শেষ শট গোপাল, গোলরক্ষক গোপাল,
আয়ো না, অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা টাই ব্রেকারে গেলে কিন্তু ঘাবড়ে যায়। রাজ
দুই গোলরক্ষক,
সেভাবে কি গোল করবে গোপাল, দেখা যাক। দোটানাই কিন্তু ছিল। ও গোপাল, সবচেয়ে লাভলি শটটা গোপালই করলো, সেরা গোলটা কিন্তু গোপালই করলো, একদম পাশ দিয়ে ভালো প্লেসমেন্ট করলো।
দারুণ শট গোপালের, অনবদ্য গোল। Sudden death.
একটু সাইড করে দাও, একটু সাইড করে দাও।
এদিক থেকেও কিন্তু একটা দোটানা দোনোমোনো ব্যাপার রয়েছে, কে যাবে শটটা নিতে।
সঙ্গ দায়িত্ব পালন করো, একটু সাইড করে দাও। পিছনে মহিলা আছে, তারা কিন্তু দেখতে পাচ্ছে না।
সাডেন ডেথ, এলিজে আসছে শট নিতে।
হয় মাঠের মধ্যে গেছে, ওরা বসে পড়তে হবে। আর পিছনে যারা দর্শক আছে, মহিলা, তারা দেখতে পাচ্ছে না, বসে পড়।
গোপাল ভার্সেস এলিজে। গোপাল কিন্তু একটা সাইড ছেড়ে দিয়েছে পুরো, অ্যান্ড সেখান দিয়েই কিন্তু গোলটা করলো।
দারুণ শট
গোপালের কিন্তু এত তাড়াতাড়ি আসাটা সম্ভব ছিল না এই পাশ দিয়ে, যদিও বেশি ঢুকে গেছিলো ডান দিকে।
এলিজে।
সাগরদা গোলে আসবে নাকি?
এই টুর্নামেন্টে তার টোটাল শট, টোটাল গোল 4টি, এখনো পর্যন্ত হাই স্কোরার এলিজে।
সাগরদা গোলে দাঁড়াবে। কিংসলে শট নিতে আসছে এখন। কিংসলে আরামসে শট নিতে চলে আসলো, কিন্তু হঠাৎ সাগরদা গোলে।
প্রথম ম্যাচে ম্যান অফ the hero হয়েছে 2টি গোল করে, এবং এই ম্যাচে একটি গোল এবং টাইব্রেকারে একটি গোল।
আমি কিন্তু আজীবন এতদিন অবধি ভিডিও করছি, 5 বছর ধরে সাগরদাকে কোনোদিনই আমি দেখিনি গোলকিপার দাঁড়াতে।
কিংসলে তিনিও প্রথম খেলা ম্যান অফ the match হয়েছে, দুটি গোল তার দখলে রয়েছে।
তবে এখন সাগরদা গোলকিপারে আসলো কিন্তু।
দেখা যাক, খুব পরিবর্তন হয়েছে ওখানে রাজের পরিবর্তে সাগর তিনি নিজের দায়িত্ব নিয়ে গোলরক্ষকের ভূমিকায় আছেন।
কিংসলে যদিও ভালোই মারে কিংসলে, তবে কোথাও যেন ল্যাক অফ কনফিডেন্স দেখা যাচ্ছে একটু। কি হবে, কিছু না হলেও 60-70টা ম্যাচ দেখেছি আমি সাগরদার মিনিমাম, কোনোদিন দেখিনি গোলে দাঁড়াতে।
কিংসলে গোল করতেই হবে।
আজকে দেখছি প্রথমবার গোলকিপার দাঁড়াতে। একটা মনস্তাত্ত্বিক বিষয় কিন্তু। কি হবে কিংসলে, এগিয়ে পিছিয়ে এগিয়ে পিছিয়ে এগিয়ে পিছিয়ে, ও পাওয়ারে রাখলো শটটা কিন্তু।
কিংসলে সজোরে শট, জাল ছিঁড়ে বল জালের বাইরে, গোল, 4-4টি গোল, 4-4 মা দুর্গা স্পোর্টিং ক্লাব।
কিংসলে নিজেও বোধ হয় কিছুটা কনফিউজ ছিল, কিংসলে নিজেও কনফিউজ ছিল, যার ফলে এতটা জোরে পাওয়ারে রাখলো হয়তো।
উপস্থিত হচ্ছেন। ভলেন্টিয়ারদের অনুরোধ করছি রাস্তাটা ক্লিয়ার করার জন্য, ভলেন্টিয়ারদের অনুরোধ করছি রাস্তাটা ক্লিয়ার করার জন্য।
আজকে যারা গোলে দাঁড়ায় না তারাও কিন্তু গোলে দাঁড়াবে, যারা শট করে না তারাও কিন্তু শট করবে।
আমাদের এই মঞ্চে ধুবুলিয়া ইউনাইটেড এফসি ক্লাবের মঞ্চে উপস্থিত হচ্ছেন আজকের প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস।
গোলে দাঁড়াচ্ছে এখন কিংসলে, এই মুহূর্তে কিংসলে গোলে দাঁড়াচ্ছে। শট নিতে আসছে প্রসেন দা, প্রসেন। তবে এত বড় গোলকিপার, এত হাইটের গোলকিপার গোলে দাঁড়ালে কিন্তু গ্রাউন্ডার শটটাই বেটার।
তিনি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। ভলেন্টিয়ারদের বলবো রাস্তাটা একটু ক্লিয়ার করার জন্য এবং সাহায্য করার জন্য।
প্রসেন অবশ্যই সেরকম কিছু অ্যাপ্লাই করবে হয়তো।
তিনি আমার
Friend zone, Dhubulia friend zone. ও লাভলি শট, তবে হাতে লাগিয়েছিল কিংসলে, পারলো না কিন্তু সেভ করতে।
হোসেনের শট এবং গোল। পরীক্ষায় কারা যেতে সেটাই দেখার, যদি মনটাই গোল করতে পারে তাহলে এই ভাগ্যের পরীক্ষা দিতে হবে,
এবার কিন্তু খানিকটা মজা আছে, মনটাইকে প্রথম দেখছি আমি, এর আগে বোধহয় একবার দেখেছিলাম শট নিতে।
শেষ শট।
মনটাইকে গোল করতেই হবে।
আমাদের মাঠে আসছেন আমাদের সকলের প্রিয় কাছের মানুষ, আমাদের প্রাণের মানুষ, সবার প্রিয় মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, তিনি আমাদের মাঝে আসছেন।
তবে এটাও হতে পারে মনটাই আজকে যদি গোল করে দেয় তারপরে হয়তো কন্টিনিউ শট করতে পারে পরের টুর্নামেন্টগুলো থেকে। হয়তো অনেক ভালো ভালো প্লেয়ার আসে যারা কিন্তু পেনাল্টিতে আসতে চায় না। আমার মনে হচ্ছে পাওয়ারে রাখবে
উজ্জ্বল বিশ্বাস স্বাগতম,
স্বাগতম স্বাগতম
মাননীয় উজ্জ্বল বিশ্বাস স্বাগতম,
মনটাই শট নিতে এসছে এই মুহূর্তে, যারা শট করে না
স্বাগতম স্বাগতম
উজ্জ্বল বিশ্বাস স্বাগতম।
তারা।
স্বাগতম।
ও রাজ,
করে না তারা।
ও রাজ কিন্তু সেভ করে দিল, রাজ সেভ করে দিল,
এবং মনটাই কিন্তু তার দলকে জেতাতে পারলেন না, হারিয়ে দিয়ে গেলেন।
রাজ সেভ করে দিল।
ফাইনালে গেল ফ্রেন্ডস জোন।
বলেছিলাম যারা কিন্তু আসে না
এইটা আজকের যে সেমিফাইনাল খেলা আমরা দেখলাম, এই খেলায় কেউ হারেনি, কোনো দল হারেনি।
তারা কিন্তু শট নিতে এসছে আজকে। রাজ কিন্তু লোকাল বয়, লোকাল হিরো, শেষ মুহূর্তে বাজিমাত করলো রাজ।
এই খেলায় জিতেছে Futbal, যার জন্য মানুষ দূর দূরান্ত থেকে খেলা দেখতে আসে।
একটা গোল করেছে খেলাতে এবং সেভও করেছে, কিন্তু Outstanding save.
তাদের অনেক কাজের।